হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা সাতাশ। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, এই মাঝরাত্রিরে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন দেখো আমাকে রান্না করতে হচ্ছে, মানে এই মাঝরাত্রে ঘুম থেকে উঠে আমায় রান্না বসাতে হচ্ছে। মানে যেই সময় দেখো বাইরে কি ঘুটঘুটে অন্ধকার, এই সময় মানুষ বেঘোরে ঘুমায়, আর আমাকে এখন ঘুম থেকে উঠে এসে রান্না করতে বসতে হচ্ছে। তো কি কারণে এই অবস্থা হলো আমার, জানি তোমরা জানতে চাইছো, তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আশা করছি সবটাই বুঝতে পারবে আর তোমাদের সবটাই ভালো লাগবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ঘুম থেকে উঠে তো বন্ধুরা, জীবনে বেঁচে থাকলে যে আরো কত কি করতে হবে তার নাই ঠিক। যাই হোক, এই প্রথমবার এই রাত সাড়ে বারোটার সময় আমার মাঝরাত্রে রান্না বসালাম, বিশ্বাস করবে না তোমরা। মানে কি বলতো, আমাদের না এখন খিদে পেয়ে গেছে, আর খিদে আর ঘুম ধরছে না। তো এবার কারণটা বলি, খিদে পাওয়ার কারণটা। দু তিন দিন ধরে, ঠিক আছে, দু তিন দিন ধরে এই মশা কি গো, দু তিন দিন ধরে তোমাদের দাদাভাই বাবা এরা কেউ ঠিক মতো বাড়িতে ভাত খাচ্ছে না রাত করে। মানে আমি রান্না করছি, তার অর্ধেকের বেশি পরিমাণে ভাত বেঁচে যাচ্ছে। এবার রাতের ভাতটা এই সকালবেলা ভাত রান্না করছি, তখন ভাতের মধ্যে দিচ্ছি, আবার সেটা দুপুরে বেঁচে যাচ্ছে, সেটা আবার রাতের মধ্যে দিচ্ছি। এইভাবে দুদিন দিয়েছি, তারপরে একদিন নিরামিষ পড়লো, ঠিক আছে। এবার সেটা তো আর পরের দিন ওই মাছ টাছ ঘাটা ভাতটা নিরামিষের দিন দেওয়া যায় না। তো অনেকগুলো ভাত আমার নষ্ট হয়েছে, যেটা দেখে আমার মানে খুব খুব কষ্ট হয়েছে, বুঝতে পারছো, কেনা চালের ভাত। তো সেই কারণে আজকেও দুপুরে, ঠিক আছে, এই যে আগের লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে বৃষ্টির কারণেই আমাদের খাওয়া দাওয়া সেরকম ঠিকঠাক হয়নি, তো সেই কারণে মানে অনেকটা ভাত বেঁচে গেছিলো দুপুরের ভাত, তো সেটাই,
আর কেন বেঁচেছে সেটা আমি বলছি।
হ্যাঁ, তো অনেকগুলো ভাত বেঁচে গেছিলো, তো সেটা আমি আবার রাগ করে আমি আর রান্নাই করিনি। আমি বলছি এই ভাতই খাবে, কারণ আবার যদি আমি ভাত করে ওই ভাতের মধ্যে ভাতটা দিতাম তাহলে আবার ভাত বেঁচে যেত। ওই জন্য ওই ভাত তরকারি যা ছিল গরম করে সেগুলো খালি বাবা আর পিগলু খেয়েছে। তো আমরা দুজনে, আমি বললাম যে খিদে তো পাইনি, অবেলায় যেহেতু খেয়েছিলাম সন্ধ্যাবেলা, ওই জন্যে আমি বলছি এবার মুড়ি মাখাবো। তো ওই তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে দুজনে খেয়েছি, ওই সময় তো খেয়েছি। এবার বই টই দেখে ঘুমাতে ঘুমাতে দশটা সাড়ে দশটা বেজে গেছে। এখন ওই মুড়িটা তো কখন হজম হয়ে গেছে, এখন দুজনের আর ঘুম ধরছে না, বক বক করেই যাচ্ছি, খালি উসখুস উসখুস করছি। বুঝতেই পারছো বাঙালি মানুষ, ভাতে বাঙালি যাকে বলে। তো এবার খিদের চোটে আমাদের আর ঘুম ধরছে না।
দাদাভাই বলে এক কাজ করো, একটু রান্না বসাও। আর ওই আগের দিন তো দেখলেই যে ওই মাছ ভাজা তুলে রেখেছি, কালকে আবার বৃহস্পতিবার, কালকে কিন্তু আবার নিরামিষ। তো যদিও বৃহস্পতিবার পড়ে গেছে এখনো, তাই না, রাত বারোটা তো পার হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা আমি ভালো করে মাজা ঘষা সব করে নেবো, কিন্তু আজকে তো খেতে হবে, ওই জন্য ভাবলাম চলো তাহলে রান্নাটা বসিয়ে দিই, দিয়ে দুজন মিলে অল্প করে খাই মার ভাত। তো দাদু নাতি ঘুমাচ্ছে, তো ওই জন্য যে ভাত বসিয়ে দিলাম একটু। আর বাড়িতে আলু টালু একটা কিচ্ছু নেই, পেঁয়াজ রসুন সব আছে, কিন্তু আলু আর সবজি নেই গো, কারণ আজকে ওই বুধবার বললাম হাটে যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য যেতে পারিনি। তো যাই হোক, কি আর করবো, চলো রান্নাটা করে নিই, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমাদের এই পাগলামিগুলো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। তো একটু টমেটোর চাটনি করবো, টমেটো আছে, লঙ্কা টঙ্কা সবই আছে। দেখো লঙ্কা একদম পুরো পেকে শুকিয়ে কি অবস্থা, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে। এই যে দুটো টমেটো আছে, দুটো না তিনটে আছে, তিনটের মধ্যে দুটো পোড়াবো, একটা রেখে দেবো, কারণ সকালবেলা তো আর হাট বাজার পাওয়া যাবে না, এটা সকালে করা যাবে কিছু একটা। আর মাছ ভাজা রয়েছে, ঘি রয়েছে, এগুলো দিয়ে খাবো। তো যাই হোক, বলে না নেই মামার চেয়ে কানা মামা ভালো। ওই যে ব্যাপার,
তো এবার এই এই কষ্টটা পাওয়ার একটাই কারণ, সেটা হলো একমাত্র আমি। যেটা কী জন্য বলে দিই তোমাদেরকে, মানে এই দুদিন রাতে মানে আমি ঠিকমতো বাড়িতে খাওয়া দাওয়া করিনি, কারণ দোকানের দিকে থাকি তো, আর দোকানে ছেলেপেলেরা মানে ধরে, মানে মাঝে মাঝেই ধরে যে বিদ্যুৎদা তোকে থাকতে হবে, পিকনিক মানে রোজ পিকনিক হয় আমাদের দোকানের সাইডে। তো আমি তো প্রতিদিন থাকি না, কিন্তু বাট বাট
আমাকে ছেড়ে একা একা পিকনিক খেয়ে আসে বন্ধু বান্ধবের সঙ্গে, ঠিক আছে?
বাট দুদিন দুদিন হলো, আগের দিনও আমি খেয়ে এসেছি। আগের দিন ওই মাংস রান্না করেছিল ওখানেই, সব ওখানেই খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে আজকে যেমন মনে করো সকাল থেকে তো বৃষ্টি লেগেই আছে, তো সকালে এসেছিলাম, বাড়িতে এসে ভাতটা দুপুরে খেয়ে গেছি।
আজকে দুপুরে।
দুপুরে খেয়ে যাওয়ার পরে মানে বিকালের দিকে বৃষ্টির ওয়েদারে যে ওয়েদার, মানে এক বন্ধু আবার মুরগা লড়াই হয়, তো আবার গেছিলো, তো মুরগা লড়াই মুরগা একটা জিতেছে, তো মুরগাটা পুরো মানে কি আর মরা মরা ভাব, মানে চাকু খেয়েছে তো, হ্যাঁ, তো মরেই যাবে আর কি।
গল্প করো, কেটে ছিঁড়ে গেছে, চোট পেয়েছে অনেক।
তো ওটাই কেটে কুটে ফ্রেশ করে রান্না করেছে আমাদের দোকানেই, তাও বিশ্বাস করবে না কড়াই টড়াই কিচ্ছু নেই, একটা হাঁড়ি আর ছুলিটা, ভিডিওটা আমার কাছে তোলা নেই, না হলে পাঠাতাম। ছুলিটা হলো তোমার দুটো শিনোট, শিনোট দিয়ে ঘেটেছি হাঁড়িটা, আর টিনের চৌকা, টিন জাস্ট একটা টিন, টিনটা ফুটা করে ওর মধ্যে চোখা। এবার শিনোট চুরি করা, কাঠ চুরি করা, সব ওরাই চুরি করে ব্যবস্থা করছে, ঠিক আছে। কি আর বলবো, দোকানের বস্তা থেকে শুরু করে তোমার টায়ারের টিউব, এগুলো দিয়ে রান্না হয়েছে। তো যাক, রান্নাটা বেশ ভালোই হয়েছে। তোমার দেশি মুরগি আর ভাত খেয়ে দিয়ে এসে আমি আর রাতে বললাম ওকে, আমি বললাম যে আমি আর ভাত খাবো না। তো বললো তাহলে যতটুকু ভাত আছে বাবার হয়ে যাবে, তুমি তাহলে রাতে মুড়ি খেয়ে নিও।
আমি মুড়ি খেয়ে নিলাম,
তো বিকেলে খেয়েছি যেহেতু, আর খিদাটা তো মনে করো তো অতক্ষণ তো আর থাকা যায় না, তো সন্ধ্যাবেলা মুড়ি খেলাম সাতটার দিকে। তো সাতটা থেকে এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বাজে। তো খিদা আমার প্রচুর পরিমাণে পেয়েছে, আমার আর ঘুম হচ্ছে না। আমি বারবার একবার বিছানা উল্টাচ্ছি, একবার লেপ সরাচ্ছি, একবার ইয়ে করতেছি, মানে কী বলবো।
ভাত ফুটে গেছে, আমি গেলাম।
তো রাতে ভাত না খেলে অ্যাকচুয়ালি আমার ঘুম হয় না, সেটা তোমাদের দিদিভাই ভালো করে জানে। তো এবার ব্যাপারটা হলো ওইখানেই যে খিদা পেয়ে গেছে বলে ঘুম হচ্ছে না। তো তোমাদের দিদিভাইকে বললাম, সে বেচারি আবার রাত্রেবেলা উঠে এই যে রান্না বান্না করতেছে দেখ।
খিদা বস, খিদা খিদা লেগে গেছে।
টেনশন নেই না, ভাত ফুটে গেছে, ভাত ফুটছে, ভাতের মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম এক্সট্রা করে, আর পোড়ালাম না। আর এই যে মাছ রয়েছে, মাছটা ভাজবো একটু, এই বিকালের মাছ ভাজার তেলই রয়েছে, ওই তেলেই ভেজে নেবো।
যাই হোক, এদিকে দেখো পেঁয়াজ রসুন আর একটা শুকনো লঙ্কা ভেজে সেটাকে বেটে একটা চাটনি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে। তো এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো ঘি। যেহেতু এটা মার ভাত, তো সেই কারণে চালের মধ্যে অল্প জল দিয়েছিলাম, মারটা যেহেতু ফেলবো না, তো সেই কারণেই এই মারের মার ভাতের মধ্যে ঘি আর লবণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা একটু মিশিয়ে নেব। আর হ্যাঁ, মাঝ রাত্রিরে এইভাবে কেউ কি কোনোদিন তোমরা রান্না করেছো বা তোমাদের কি খিদে পেয়েছে? যদি পেয়ে থাকে তাহলে কি করো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, শুধু কিন্তু মার ভাত করিনি, মার ভাতের সঙ্গে রয়েছে আরও অনেক কিছু। তো চলো এদিকে আমার মার ভাতটা ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, মানে একদম পুরো ক্ষীরের মতো হয়ে গেছে আর কি, জমে ক্ষীর হয়ে গেছে যাকে বলে। তো টমেটোটা আমি ভাত থেকে তুলে নিয়েছিলাম, নিয়ে তো টমেটোটা মেখে নিয়েছি। তো টমেটোর জন্য আর এক্সট্রা পেঁয়াজ টেয়াজ কাটিনি। এই যে রসুন পেঁয়াজ লঙ্কার যে বাটা চাটনিটা করেছি সেটা দিয়ে টমেটোটা মেখে নিলাম, তো ওটা দিয়েও ভালো লাগবে। আর প্যাকেটের মধ্যে একটা পাঁপড় ছিল, সেই পাঁপড়টাও ভেজে নিয়েছি আর মাছ ভাজা নিয়ে নিয়েছি।
নাও নাও, ওরকম বউ পাওয়া না, এরকম মাঝরাত্রে উঠে রান্না করে খাওয়াবে, তাও আবার এত কিছু।
চলো হয়েছে,
রেডি মাঝরাতের ডিনার, কালকে সকালের ব্রেকফাস্টও বলতে পারো। এখন সাড়ে বারোটা বেজে গেছে, তো চলো আগে খেয়ে নি। রাজকীয় খাবার ভেবেছিলাম শুধু খাবো, শুধু লবণ দিয়ে ঘি ভাত খাওয়া হবে, এখন অনেক কিছুই করে ফেলেছি।
টেস্ট করে দেখি।
টেস্ট করে দেখো কেমন হয়েছে। লবণ লাগবে মনে হয় একটু, না? এই যে লবণটা আমি বেশি দিইনি ওই জন্য দেবো।
হুম।
কেমন গরম।
সারাদিন বৃষ্টির কারণে ওয়েদারটা তো এমনিতেই ঠান্ডা হয়ে আছে, তার মধ্যে মাঝরাত্রিরে আরও বেশি ঠান্ডাটা লাগছে। এদিকে আবার ভাতটাও প্রচণ্ড পরিমাণে গরম, ঠান্ডা হতে চাইছে না কিছুতেই। আর আমাদের পেটের মধ্যে তো একদম ইঁদুর বেড়ালের যুদ্ধ শুরু হয়ে গেছে খিদের চোটে। তো সেই কারণে ওই পাখা হাঁকিয়ে গরম গরম ভাতটাই খেতে শুরু করে দিয়েছি। আর মার ভাত জিনিসটা দেখবে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কতটা হেল্প করলাম বলো তো? আমি জানি রাত জেগে অনেকেই থাকো, মোবাইল টোবাইল দেখো, এবার বাড়িতে হয়তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। তো এই মাঝরাত্রে যদি তোমাদের কারো খিদে পায়, তখন যদি তোমাদের কোনো ব্যবস্থা না থাকে, চালটা তো সবসময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তো এইভাবে তোমরা কিন্তু মার ভাত বানিয়ে খেতে পারো। এটার জন্য কোনো রেসিপির দরকার নেই, চাল জল একসঙ্গে দিয়ে দেবে, বাস ঘি নুন দিয়ে ফুটিয়ে নামিয়ে নিও। তো যাই হোক চলো, আমাদের তো বেশ ভালো লাগছে খেতে। তবে হ্যাঁ, ঘুমটা একদম চটকে গেল, কিছু করার নেই গো।
এই যে থালা একদম সাফ,
খেয়েও শান্তি, বাপরে বাপ, যা খিদে পেয়েছিল গো, কি বলবো আর বলার মতো না বস।
কোনোদিন থালা পরিষ্কার করে খায় না। ওই যে আমার থেকে গেল, আমি আর এটা খেতে পারছি না, সব শেষ, রাক্ষসের মতো খেয়ে ফেললাম যা যা নিয়েছিলাম।
আমরা দেখে হয়তো কারো যদি খিদা লাগে তো দয়া করে এস এম এস করবেন, আমরা রান্না করে পার্সেল করে দেবো।
না, আমার বাড়িতে আসতে হবে, আপ্যায়ন করে খাওয়াবো, যেহেতু তোমরাও আমার একটা পরিবার, তাই না বলো? তোমরাই তো আপন। আর খাবো না, ভালো লাগছে না, আর মাছ খাবো না আর।
কেন
এখন শুভ যায়। এতক্ষণ খিদের চোটে ঘুম ধরছিল না, এবার ওভার খাওয়ার কারণে আর ঘুম ধরবে না, ঠিক কি না বলো?
আর একটা কি জিনিস বলো তো, এই রান্না খাওয়ার বাহানায় আমরা কিন্তু দুজনে মিলে একটা দারুণ সময়ও কাটিয়ে ফেললাম আজকে।
এই কাজটা কারা কারা করো বন্ধুরা? এখন আমাদেরকে প্রতিদিন করতে হবে এবার থেকে, রাতের বেলায় মশা মারা। আর স্যার মানে বাইরেই ছিলাম, একবার মশা একদম ঢুকে গেছে, ওঠানামা করা হয়েছে।
এই চার্জে দাও
দিচ্ছি দাঁড়াও।
আবার নাম্বার।
হ্যাঁ আমি এখন শুতে পারবো নাকি, ভরপেট খেয়ে একটু গল্প করে নি। বাবা তুমি খালি গা হয়ে গেছো, থাক তোমার দিকে থাকো, আর খালি গায়ে এসো না, স্ট্রাইক মেরে দেবে। এই যে কটা বাজে এখন? একটা পঁচিশ, উল্টো উল্টো আসছে ক্যামেরায়। তো যাই হোক, খাওয়া দাওয়া একদম পুরো শান্তি মতো হলো। এই আমি এটা পরবো না, আমার চুলে জট লেগে যায়। দেখ দেখ তাহলে রাতের বেলায় হেয়ার বেল গুছছে মাথার মধ্যে। তো যাই হোক চলো এবার শুয়ে পড়ি, দেড়টা তো বেজেই গেল, এক ঘন্টা ওদিকেই চলে গেল না স্যার, এখন আবার সকাল হয়ে যাবে। তো জোর করেই জোর করেই করা হলো। ও যদি আমার সঙ্গে না যেত ওখানে বাইরে, তাহলে আমিও আর উঠে যেতাম না। আমার কিসের শখ বলো তো, ওই মাঝখানে শুয়ে পড়েছি আবার উঠে যাই রান্না করা।
আরে বেচারা
পিকলু তো এখনও ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই বললো খিদে পেয়েছে খিদে পেয়েছে, আমিও বললাম আমারও পেয়েছে। তাই আমি বললাম ঠিক আছে রান্না করবো, কিন্তু আমার সঙ্গে ওখানে গিয়ে বসতে হবে। তো বললো ঠিক আছে, তো টেনে নিয়ে গেলাম, বসলো জন্য রান্নাও হলো, দুজনের শান্তি মতো খাওয়াও হলো। আসলে আজকে আমাদের ভাগ্যে এই স্পেশাল জিনিসটা ছিল তো ওই জন্যেই।
আর আজকে সত্যি আন্তর্জাতিক সুখ দিবস।
তো এই আন্তর্জাতিক সুখ দিবস পার হয়ে গেছে, কালকে ছিল, এখন তো রাত দেড়টা বাজে, এখন তো পরের দিন হয়ে গেছে, তাই না? ঠিক আছে চলো বন্ধুরা, আজকে আর বেশি বক বক করছি না, এখন ঘুমাই না ছাড়া বেশি কথা বললে ওই ঘরে পিকলুর দাদুও উঠে যাবে, এদিকে পিকলুও উঠে যাবে। তো চলো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। মোবাইলটা অফ করো না, যেখানে যাবে দাও, সব জায়গায় খালি মোবাইল মোবাইল। খেতে বসবে তাও মনে হয় অন্য লোকের সঙ্গে আছে, রাগ ধরে যায় এই জিনিসটা। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো কন্টেন্ট ছিল না আমাদের, ঠিক আছে? এটা হঠাৎ এখন খিদে পেয়ে গেছে তো কি করবো বলো, এটা কোনো প্ল্যানিং ওয়াইজ করা কিছু নয়, কারণ আমি জানি এ ধরনের কমেন্ট তোমরা অনেকেই করবে, সব ভেবে চিন্তে এরকম নাটক করছে হ্যান করছে, তো এরকম কিচ্ছু না। তো কাজটা যখন আমরা সত্যি সত্যি করছি তো এই মুহূর্তটাকে ক্যাপচার করে রাখলাম, তো সেই কারণেই। তো যাই হোক চলো, আর যদি কন্টেন্ট সাজানো থাকতো তাহলে আর ওই এক থালা ভাত চেটে উঠে খেয়ে নিতাম না, ঠিক কিনা বলো তো? তো চলো তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট। এই যে শুয়ে পড়লো, এখন আমাকে গিয়ে লাইট ফাইট অফ করে আসতে হবে। চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। ও তোমরা হয়তো দিনের বেলায় ভিডিওটা দেখছো, তাই না?